যেই দুরূদ শরীফকে ভ্রান্ত বলেছেন, অথচ সেই দুরূদ শরীফ ভ্রান্ত না। আমার বুঝে আসতেছে না ওনার মতো একজন আলেম যে উনি এই দুরূদ শরীফকে নিয়ে কেন ব্যঙ্গ করলেন, এটা আমার বুঝে আসতেছে না। তবে এটা উনি উচিত করেন নাই। যারা পাঠক আছেন, আপনারা যারা শ্রোতা আছেন, আপনারাই এটা শুনে থাকলে আমার কথাগুলো শুনবেন, আর ওনার কথাটাও ইউটিউব থেকে চার্জ দিয়ে আপনারা একটু শুনে নিবেন। বন্ধুরা আমার, বাবারা আমার, কথাগুলো আমি আপনাদেরকে বলতেছি খুব গভীর মনোযোগ। এবার উনি বলেছেন আমরা যেই দুরূদ শরীফ পড়ি, ইয়া নবী সালাম আলাইকা, যেই যেই নবীকে যেই সালাম দেয় এই সালামটাও ভ্রান্ত। তারপরে আমরা যে কিছু দুরূদ শরীফ পড়ি এই দুরূদ শরীফগুলাও ভ্রান্ত। আপনারা ওনার কথাটা একটু ওনার নিজের মুখে একটু শুনে নেন, দেখি যদি আপনার নেটে কাবার দেয় তাহলে আপনাদেরকে একটু শোনাই দেই। ওনার কথাটা আপনারা নিজের মুখে একটু শুনে নেন, নিজের কানে একটু শুনে নেন, দেখি উনি কি বলেন। একটু কথাটা খেয়াল করেন, জানি না নেটে মাথা ঘুরাইতেছে নেট।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, একটা দুরূদ। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, একটা ভ্রান্ত দুরূদ। ভ্রান্ত কেমনে বুঝাই? আর একটা হইতাম নি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা। এটা ক নম্বর ভ্রান্ত দুরূদ, দুই নম্বর ভ্রান্ত দুরূদ। এটা জবাব নাই। আর একটা হইতাম নি, ওগো নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো নাবিয়ানা শাফিয়ানা।
এই ওনার কথাটা আপনারা যদি শুনেন তাহলে বুঝে যাবেন উনি কি কথাটা বোঝাতে চাইছে চেয়েছেন। সময় কম, এই জন্য এই কথাগুলোরই আমি একটু উত্তর দিয়ে আমার কথা শেষ করছি। সম্মানিত হাজরিন, এবার খুব খেয়াল করবেন, উনি তিনটা দুরূদ শরীফকে বলেছেন ভ্রান্ত। এখানে ওনার আলোচনায় তিনটা দুরূদ শরীফকে বলেছেন কি ভ্রান্ত দুরূদ শরীফ বলেছেন। প্রথমটা হলো যে উনি বলছেন যে আপনার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, আমরা যে বলি এটা ভ্রান্ত দুরূদ শরীফ। কি কি দুরূদ শরীফ? আচ্ছা, আর একটা দুরূদ শরীফ বলেছেন নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মোহাম্মদ, এই যে দুরূদ শরীফটা, এটাও কি বলেছেন? ভ্রান্ত দুরূদ শরীফটা বলেছেন। আরেকটা যিনি প্রথমে কি বলেছেন আমার ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, এই যে দুরূদ শরীফটা, এটাও তিনি কি বলেছেন? ভ্রান্ত বলেছেন। আচ্ছা, এবার আমরা দেখব এটা কি আসলেই দুরূদ শরীফ, সঠিক দুরূদ শরীফ না ভ্রান্ত দুরূদ শরীফ। আমি আপনাদেরকে এই জায়গায় নিয়ে যাচ্ছি। এবারে আসেন প্রথম কথায় যাই। আমরা যে দুরূদ শরীফ পড়ি, আমরা যে দুরূদ শরীফ পড়ি, দুরুদে ইব্রাহিমি ছাড়া যারা বলেন যে আর কোনো দুরূদ শরীফ পড়া যাবে না, পড়া জায়েজ নাই, আমি তাদেরকে বলতে চাই, শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি, ওনাকে আলেম জগতে ওনাকে কেউ চিনার কোনো বাকি বাকি নাই। আলেম জগতে ওনাকে সবাই চিনেন। তো উনি বলতেছেন, উনি একটা ইবনে মাজাহ শরীফ থেকে একটা হাদিস নকল করতেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার। ওনার কিতাব হচ্ছে জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব। এই কিতাবটা বাংলায় অনুবাদ করেছেন হৃদয়ের তীর্থ মদিনার পথে। এই কিতাবটা অনুবাদ করেছেন মৌলানা মহিউদ্দিন খান, মাসিক মদিনার কওমি মসলকের একজন আলেম, মাসিক মদিনার সম্পাদক মহিউদ্দিন খান সাহেব অনুবাদ করেছেন ওনার কিতাবটা জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব। বাংলা এটার নাম দিয়েছেন হৃদয়ের তীর্থ মদিনার পথে, মদিনার। এই কিতাবে শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি লিখতেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস নকল করেছেন, আল্লাহর নবী বলতেছেন, ইদা সাল্লাইতুম আলাইয়া ফাহসিনু সলাতা, ইদা সাল্লাইতুম আলাইয়া ফাহসিনু সলাতা। হুজুর আসেনি কিতাব? ইদা সাল্লাইতুম আলাইয়া ফাহসিনু সলাতা। আল্লাহর নবী বলেন, এ আমার উম্মত, তুমি যখন আমা আমি নবীর উপরে যখন দুরূদ শরীফ পড়বে, ইদা সাল্লাইতুম আলাইয়া আলাইয়া আমি নবীর উপরে যখন দুরূদ শরীফ পড়বে, ফাহসিনু সলাতা, সুন্দর সুন্দর শব্দ দিয়ে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কথার দ্বারা বোঝা যায় যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদে ইব্রাহিমি ছাড়াও অন্যান্য সুন্দর সুন্দর শব্দ দিয়ে আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা আল্লাহর নবী অনুমোদন দিয়েছেন। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এবারে আসেন, দুরুদ শরীফ দুরুদে ইব্রাহিমি, হ্যাঁ দুরুদে ইব্রাহিমি নামাজের মধ্যে তিলাওয়াত করা হয়। দুরুদে ইব্রাহিমি উত্তম দুরুদ শরীফ। কি দুরুদ শরীফ? উত্তম দুরুদ শরীফ, হাদিসে পাক দ্বারা বর্ণিত দুরুদ শরীফ, সেজন্য উত্তম। তবে কোন কোন ইমামরা বলেছেন, কোন কোন ইমামগণ বলেছেন যে এই দুরুদ শরীফের মধ্যে দুরুদে ইব্রাহিমীর নামাজের ভিতরে উত্তম, কিন্তু নামাজের বাহিরে এই দুরুদ শরীফের চাইতে আরো উত্তম দুরুদ শরীফ আছে। কিভাবে? তারা বলতেছেন যেই দুরুদ শরীফের মধ্যে নবীর উপরে দুরুদও আছে, সালামও আছে, এই দুরুদ শরীফ হলো উত্তম। এই দুরুদে ইব্রাহিমের মধ্যে শুধুমাত্র দুরুদ আছে, কিন্তু নবীর উপরে সালাম নাই। এই জন্যে ইমামগণ, কিছু কিছু ইমাম বলতেছেন যে নামাজের বাহিরে দুরুদে ইব্রাহিমি ছাড়াও অন্য দুরুদ উত্তম, কারণ এই দুরুদের মধ্যে নামাজের বাহিরে যে দুরুদ শরীফ আছে এই দুরুদের মধ্যে সালামও আছে, দুরুদও আছে, এই জন্য উত্তম। তবে নামাজের ভিতরে যেই দুরুদে ইব্রাহিমের মধ্যে যে আপনার শুধুমাত্র দুরুদ আছে সালাম নাই, এটারও একটা কারণ আছে। কারণ আত্তাহিয়াতুর মধ্যে সালাম আছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়ু, নবীকে ওই জায়গায় তাশাহুদের মধ্যে আত্তাহিয়াতুর মধ্যে সালাম দেওয়া হয়, এই জন্যে দুরুদে ইব্রাহিমের মধ্যে এসে সালাম দেওয়ার প্রয়োজন নাই, ওখানে দুরুদ পড়লেই হবে। এই জন্যে যেহেতু তাশাহুদের মাধ্যমে দুরুদ আদায় হয়ে যায়, এই জন্যে আপনার সালাম আদায় হয়ে যায়, এই জন্যে দুরুদে ইব্রাহিমের মধ্যে কি নাই, আপনার সালাম সালাম নাই। কিন্তু আপনার দুরুদ শরীফ দুরুদে ইব্রাহিমের চাইতেও আরো কি আপনার দুরুদ শরীফ উত্তম দুরুদ শরীফ আছে, যেই দুরুদ শরীফের মধ্যে নবীর উপরে দুরুদও আছে, আবার কি আছে, সালাম আছে। এবারে আসেন সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব যেই কথাটা বললেন, এই কথাটা আমি একটু আপনাদেরকে একটু ভাব অনুবাদ করি, আমি একটু ভাব অনুবাদ করি, খুব গভীর খেয়াল করবেন। প্রথম কি জানি বলছিলেন উনি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। আরে পড়েন না দুরূদ শরীফ, যেটা আপনার যেই জিনিসটা বাধা পায় এই জিনিসটা কি হয়? আরে পানির পানি যখন পানির মধ্যে যখন বাদ দেওয়া হয় তখন এটা ফুলে, এটা আবার কি উপসে পড়ে, ঠিক না বেটি? হ্যাঁ, এই যে গত কয়েকদিন আগে দেখা গেছে কোনো এক জায়গায় মনে হয় ইফতার মাহফিল আপনার করতে নিষেধ করা হয়েছে, দেখা গেছে সারা বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে গণ ইফতার শুরু হয়েছে। কি হয়েছে? গণ ইফতার শুরু হয়েছে। তাহলে যেটা বাধা পাবে এটা দেখা যাবে কি আরো বিপ্লব হবে। এই দুরূদ শরীফটা তিনি বলেছেন ভ্রান্ত, সুতরাং আমরা এটা পড়ে আমরা প্রমাণ করব যে না, এটা ভ্রান্ত দুরূদ শরীফ।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী শাফাআতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী লো আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। এবার আসেন এটার কথা, এই এই কথাটার অর্থটা কি? ইয়া মুহাম্মদ অর্থাৎ হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুস্তাফা নবী সল্লু আলা, মুস্তাফা নবী নির্বাচিত নবী। মুস্তাফা মানে কি দা? নির্বাচিত। মুস্তাফা মানে নির্বাচিত। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নির্বাচিত নবীর উপরে দুরূদ শরীফ উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই কথাটার মধ্যে আমি যে অনুবাদ করলাম, ভাব অনুবাদ করলাম, এই কথাটার মধ্যে আপনারা কোনো খারাপ কোনো কিছু পাইছেন? মুস্তফা নবী মানে কি? নির্বাচিত নবী। মুস্তফা নবী মানে কি? নির্বাচিত নবী। সল্লু আলা, যিনি নির্বাচিত নবী, যিনি নবীদেরও নবী, সেই নবীর উপরে কি আপনার দুরুদ, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই কথাটাকে তিনি যে ভ্রান্ত দুরূদ শরীফ বলছেন, এই কথাটা একদম অনুচিত বলেছেন। কি বলেছেন? অনুচিত বলেছেন। এবারে আসেন, তিনি বলেছেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এটা নাকি ভ্রান্ত দুরুদ, ভ্রান্ত। আচ্ছা বলেন, যদি এই কথাটা যদি ভ্রান্ত হয়, এবারে আসেন, আমার হাতে একটা কিতাব আছে, কিতাবটা আপনারা একটু দেখে নেন। এই কিতাবটা বুখারী শরীফ বাংলা পঞ্চম খণ্ড সিরাতুন নবী সংকলন, বুখারী শরীফ। এই বুখারী শরীফের আপনার মৌলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, প্রাক্তন প্রিন্সিপাল জামিয়া কোরআনিয়ার ফয়েজ ও বরকতে, মাওলানা আজিজুল ইসলাম শেখুল হাদিস মাওলানা আজিজুল ইসলাম সাহেব, উনি কি করেছেন, এই এই কিতাবটা তিনি কি করেছেন, বুখারী শরীফের অনুবাদ করেছেন। কি করেছেন? বুখারী শরীফের। বর্তমান মামুনুল হক সাহেবের আব্বা, শ্রদ্ধেয় আব্বা জান শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব, এই কিতাবটা ওনার পীর ও মুর্শিদ শামসুল হক ফরিদপুরি সাহেবের দুয়ার বরকতে এটা তিনি কি করেছেন, অনুবাদ করেছেন। হামিদিয়া লাইব্রেরি লিমিটেড এটা প্রকাশ করেছে। এই কিতাবের আপনার এই কিতাবের সাতত্রিশ পৃষ্ঠায় বেলাদত বা শুভ জন্ম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর আলোচনা করেছেন। সকলে বলুন মারহাবা।
কে আলোচনা করেছেন? মিলাদুন নবীর আলোচনা কে করেছেন? আজিজুল হক সাহেব, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করেছেন। এই পৃষ্ঠায় সাতত্রিশ পৃষ্ঠার পৃষ্ঠায় আমি একটু আপনাদেরকে একটু পড়ে শোনাই উনি কি লিখতেছেন দেখেন। এবার আপনারাই বিচার করবেন, আমি কিছু বলবো না। উনি বলতেছেন যে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই আয়াতে কারিমার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলতেছেন আলোচ্য আয়াতে যে নূর উল্লেখ আছে সে নূর হইলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তাহার শুভাগমনের সঙ্গে নূর বা আলুর বিকাশ চমৎকার সামঞ্জস্যময় বটে। উক্ত আলুতে সিরিয়া উদ্ভাসিত হওয়াও সুন্দর অর্থই রাখে। বহির্বিশ্বে এই আলুর বিকাশ সর্বপ্রথম সিরিয়াই হইয়াছিল। মুসলমানগণ সর্বপ্রথম সিরিয়া দেশি জয় করিয়াছিলেন। সৃষ্টির প্রাণ পিয়ারা রসুল মুস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবে আনন্দের হিল্লুল উঠিল সমগ্র ধরণীতে, যাহার খাতিরে আরশ কুরসি লৌহ কলম আসমান জমিন মানুষ ফেরেশতা সৃষ্টি। আজ তিনি আসিয়াছেন শত ঊর্ধ্বের ঊর্ধ্ব হইতে এই ধুলির ধরণীতে, তাই হরষে আনন্দে সমাদৃত করিয়াছে তাহাকে, নিখিল সৃষ্টির অভিনন্দন জানাইয়াছে তাহাকে। সমস্ত প্রকৃতি বহিয়াছে সকলের উপর আনন্দের বন্যা দ্বারা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, মিলাদুন নবীর আলো।
খুব খেয়াল করবেন। এবার নবীকে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছেন কে? শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব। কে সালাম দিয়েছেন? আল্লামা আজিজুল হক সাহেব, যিনি মিরপুরি সাহেবের উস্তাদের উস্তাদ তুল্য এরকম হবেন। আজিজুল হক সাহেব সালাম দিয়েছেন। তাহলে উনারা উনাদের কিতাবে নবীকে লিখে লিখে সালাম দিতে পারেন, আর আমরা মুখে মুখে সালাম দিলে আমরা আমাদের সালাম ভ্রান্ত। কি বলেন? কি বলেন? আমাদের সালাম কি ভ্রান্ত? উনারা কিতাবে লিখে সালাম দিতে পারেন, আর আমরা যদি মুখে মুখে নবীকে সালাম দেই তাহলে এটা কি ভ্রান্ত হবে? তাহলে আমরা বুঝে গেলাম সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব তিনি যেই কথাগুলো বলেছেন এই কথাগুলো উনার কথাগুলো সত্য না, এই কথাগুলো কি মিথ্যা। কারণ ওনাদের মুরব্বী যেখানে নবীকে লিখে লিখে ইয়া নবী সালাম আলাইকা বলে সালাম দিয়েছেন, ইয়া রাসূল সালাম আলাইকা বলে সালাম দিয়েছেন, তাহলে বোঝা গেল যে মিরপুরি সাহেব ওনার মুরব্বীকেও তিনি মানেন, উস্তাদ, উস্তাদের উস্তাদ, উস্তাদ অথবা দাদা উস্তাদকে তিনি কি করেন না, মানেন। উস্তাদকে যারা মানে না, এবার আপনারাই বলবেন উনি কিরকম ছাত্র।